যে এই ধরনের পদক্ষেপের মাধ্যমে আমাদের এই শিক্ষার্থীদেরকে ইসলামের বিষয়ে জ্ঞান লাভ করার একটা সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য।
Chandidwar school and college আজকে গোপীনাথ ইউনিয়ন কুরআন সুন্নাহ ফাউন্ডেশন মাধ্যমে গ্রন্থাগার পাঠ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার সকল সহকর্মীবৃন্দ, উপস্থিত আছেন গোপীনাথপুর ইউনিয়ন কুরআন সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সদস্যবৃন্দ, আমার প্রাণ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থেকে চিন্তা করি আমরা একটা মানুষ, কিন্তু দুনিয়াতে যখন আমরা ভূমিষ্ঠ হয়, দুনিয়ার জমিনে আমরা পা রাখি, তখন মানুষ হিসাবে কিন্তু পা রাখি, কিন্তু প্রকৃত মানুষ কাকে বলে? এই প্রকৃত মানুষ হওয়ার পিছনে কিছু কতগুলো কাজ থেকে যায়। আমি যখন এই গোপীনাথপুর ইউনিয়ন কুরআন সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আমার কাছে প্রস্তাব আসলো, স্যার আমরা এই ধরনের একটা অনুষ্ঠান করতে চাচ্ছি, আমি অত্যন্ত খুশি মনে আমি তাদেরকে অনুমতি দিয়েছি এই কারণে যে আজকে আমরা এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার আলো আমরা জ্বালিয়ে এখান থেকে, কিন্তু আসলে কতটুকু জানতে পারতেছি আমরা একটা মানুষ হিসাবে যদি গড়ে উঠি তাহলে এর পিছনে আমাদের কি কি চাহিদা থাকতে পারে, কি কি প্রয়োজন। আমাদের এই বাংলা মিডিয়াম পড়ার সাথে সাথে পাশাপাশি আমাদের যে ধর্মীয় যে কিছু জ্ঞান আছে যেগুলো আমাদের ঘাটতি থেকে যায় অথবা কোনো কারণে আমরা এটাতে বঞ্চিত হয়ে যায়। যখন তারা আমাকে এই অফারটা দিল যে স্যার আমরা এই জিনিসটা আমাদের সংস্থার মাধ্যমে যত আর্থিক যা কিছু আছে সব কিছু আমরা বহন করবো, আপনার মাধ্যমে যদি আপনাকে আমাকে সহায়তা করেন তাহলে আমরা এই ধরনের একটা অনুষ্ঠান করতেছি। তখন আমি নিজে চিন্তা করলাম যে আমরা যে ধর্মীয় শিক্ষাটা আমরা যারা গ্রহণ করতেছি বা আগে যারা আমাদের যে ছিল আমাদের মক্তব কেন্দ্রিক অথবা মসজিদ কেন্দ্রিক, ওই শিক্ষাটা কিন্তু এখন আমাদের বিভিন্ন ধরনের কিন্ডারগার্টেন বা বিভিন্ন কারণে পরিবেশ পরিস্থিতির কারণে আমরা হয় না। তখন আমরা যারা অনেকে শিক্ষিত লোক, কিন্তু আমি তাকে যদি জিজ্ঞাসা করি ইসলামিক জ্ঞান বিষয়ে কথাবার্তা বলি, মনে হয় অনেক ঘাটতি আমাদের থেকে যায়। তখন আমি এই বইটাকে, তারা আমাকে বই দিল, স্যার এই বইটা আমরা আপনার স্টুডেন্টকে সবাইকে দিতে চাই। তাই আমি বললাম যে এটাতে অনেক কিছু শিক্ষা আছে আমাদের ইসলাম বিষয়ে। তো সেই সুবাদে আমি তাদেরকে অনুমতি দিলাম এবং আমাদের এই অত্র প্রতিষ্ঠানে প্রায় সাতশোর অধিক বই বিলি করা হয়েছে, যে বইটার মধ্যে আমরা যদি পড়াশোনা করেছি সবাই, করার বিনিময়ে আমরা মনে হয় ইসলাম বিষয়ে আমরা অনেক কিছু জ্ঞান লাভ করতে পেরেছি। শুধু শিক্ষার্থী না, আমরা স্যাররা অনেকেই আমরা এই বইগুলো আমরা পড়েছি। তো সেই প্রেক্ষিতে ওনাদের মাধ্যমে, এই সংস্থার মাধ্যমে বিশাল একটা বাজেট নিয়ে তারা পুরস্কারের ব্যবস্থা করতে চাইতেছে যে স্যার আমরা যে তারা যে বইটা পড়লো, এটা একটা মূল্যায়ন হিসেবে আমরা একটা প্রতিযোগিতা নিব আর এখানে আমরা ভালো একটা গিফট দিব। তখন আমি তাও তাকে সহায়তা করলাম, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনারা প্রস্তুতি নেন। সেই সুবাদে তোমাদের সাতশো বই প্লাস বই বিলি করা হয়েছিল শিক্ষার্থীর মাঝে, সেখানে আমরা একটা প্রতিযোগিতা পরীক্ষা দেওয়া হয়েছে, প্রায় এখানে পাঁচশো প্লাস অর্থাৎ পাঁচশোর অধিক ছাত্র অংশগ্রহণ করেছে। আর সেই পাঁচশো অধিক ছাত্র থেকে আমাদের তাদের যে খাতা মূল্যায়নের মাধ্যমে, এই প্রতিযোগিতা মূল্যায়নের মাধ্যমে আমাদের বান্ন জনকে তারা পুরস্কৃত করেছেন এবং আজকে এখন এই পুরস্কার তোমাদের হাতে তুলে দিবে। তো সেই জন্য আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে, তোমাদের শিক্ষার্থীর পক্ষ থেকে, আমাদের শিক্ষকদের পক্ষ থেকে আমি এই গোপীনাথ ইউনিয়ন কোরআন সুন্নাহ ফাউন্ডেশনকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই ধরনের পদক্ষেপের মাধ্যমে আমাদের এই শিক্ষার্থীদেরকে ইসলামের বিষয়ে জ্ঞান লাভ করার একটা সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য। আমি তাদেরকে বিরত অনুরোধ থাকবে থাকবে এই প্রতিষ্ঠানের প্রতি যে পর্যায়ক্রমে যাতে এই ধরনের পদক্ষেপ, আমি যতটুকু জানি গোপীনাথপুর ইউনিয়নে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে এবং তাদের মাধ্যমে তাদের বইও বিলি করা হয়েছে, প্রতিযোগিতা নেওয়া হবে। আমাদের প্রতিষ্ঠান যেমন প্রায় তোমরা দেখতে পাচ্ছ যে সামনে অনেক আমার সামনে উপস্থিত, তাদের মন মানসিকতা, তারা এই ধরনের পদক্ষেপ প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা প্রতিষ্ঠানে যাতে ছড়িয়ে ছিটিয়ে দেয় সে আবদারটুকু আমার তারা প্রথম নিয়েছে, তারপর আমার আবদারটুকু থাকবে। এবং ভবিষ্যতে ওনারা আমাকে আশ্বস্ত করছেন যে স্যার আমরা এটাকে আরো বেগবান করে আরো বড় ধরনের অনুষ্ঠান করতে চাই এবং আপনার প্রত্যেকটা শিক্ষার্থী যাতে এই ধরনের ইসলামিক জ্ঞান বিষয়ে জ্ঞান লাভ করতে পারে, আমরা এই পদক্ষেপ গ্রহণ করবো ইনশাল্লাহ। আমিও তাদেরকে আশ্বস্ত করছি। আসলে আজকে যে অনুষ্ঠানটা আমরা বড় অডিটোরিয়াম রুমে অথবা হল রুমে করতাম, তোমাদের এই সকলের এই বিষয়টা জানার জন্য, উৎসাহ উদ্দীপনার জন্য আমরা আজকে তোমাদের সম্মুখে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি, যদিও আমরা হলরুম বাইরে। তাহলে তোমাদের এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য এবং জানার জন্য যে সময়টুকু তোমরা মাঠে দাঁড়িয়ে আমাকে দিয়েছো, আমি এই জন্য আমার পক্ষ থেকে তোমাদের প্রতি কৃতজ্ঞতা। আমি আবারও সর্বশেষ আমার আমার পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে গোপীনাথ ইউনিয়ন কোরআন সুন্নাহ ফাউন্ডেশনের সকল সদস্যের প্রতি এবং এই প্রতিষ্ঠানের প্রতি আবারও অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করে এখানে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।